বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আবরাহার হাতির বাহিনী ধ্বংস, আবাবিল পাখির ঐতিহাসিক কাহিনী, এক অলৌকিক ঘটনায় রক্ষাপ্রাপ্ত কাবা ও যুগ যুগ ধরে বহমান একটি শিক্ষা। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, ইতিহাসের পাতায় এমন কিছু ঘটনা রয়েছে যেগুলো শুধু সময়কে বদলে দেয়নি, মানুষের ঈমান, আস্থা এবং আল্লাহর কুদরতের উপর বিশ্বাসকে দৃঢ় করে দিয়েছে। হাতির বছর বা আমুল ফিল ইসলামের ইতিহাসে এক সুপরিচিত বছর। ঠিক এই বছরেই জন্মগ্রহণ করেন মানবতার মুক্তির পথপ্রদর্শক শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই বছরেই সংঘটিত হয় একটি অনন্য ঘটনা, আবাবিল পাখিদের মাধ্যমে আল্লাহ তালার পক্ষ থেকে এক অত্যাশ্চর্য প্রতিরক্ষা ব্যবস্থা, যার দ্বারা বানাশক্তির অহংকারে উন্মত্ত এক বিশালাকায় সেনাবাহিনী মুহূর্তেই পরাজিত হয়েছিল। এই কাহিনী কেবল একটি যুদ্ধ বা সংঘর্ষ নয়, এটি এক মহাপাঠ। এতে লুকিয়ে আছে আল্লাহর নুসরাহ বা সহায়তা, রিজিকের নিরাপত্তা, পবিত্র কাবার মর্যাদা এবং মানব সভ্যতার ইতিহাসে আল্লাহর অলৌকিক হস্তক্ষেপ। ইয়েমেনের শাসক আবরাহা ও তার দম্ভ। ঘটনাটি হিজরি গণনারও কয়েক দশক আগে আরব উপদ্বীপের দক্ষিণে ইয়েমেনে। সেখানে শাসন করতেন খ্রিস্টান ধর্মাবলম্বী শাসক আবরাহা আল আশরাম। তার মনোবাসনা ছিল মক্কার কাবা শরীফকে প্রতিস্থাপন করে নিজের নির্মিত বিশাল গির্জাটিকে আরবদের ধর্মীয় কেন্দ্র বানানো। কেননা আরবের উট দল, কাফেলা, ব্যবসা বাণিজ্য সব কিছুর রুট ছিল মক্কাকে কেন্দ্র করে। আবরাহার অহংকার তাকে বিশ্বাস করিয়েছিল, আমি চাইলে কাবা ধ্বংস করে দিতে পারি। এমন দম্ভ কোনো মানুষকে কখনো অমঙ্গল ছাড়া কিছু দেয়নি। তাই তিনি পরিকল্পনা করলেন, এক বিশাল বাহিনী নিয়ে কাবা শরীফ আক্রমণ করবেন আর আরবের ধর্মীয় কেন্দ্রকে ইয়েমেনে সরিয়ে নেবেন। বিশাল হাতি বাহিনী, আরবের বুকে এক ভয়ঙ্কর হানা। আবরাহা গঠন করলেন এক অদ্ভুত বাহিনী, যেখানে ছিল হাজারেরও বেশি সৈন্য ও কয়েকটি বিশাল আফ্রিকান হাতি। এই হাতিগুলো যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার হতো, আর সে যুগে আরব উপদ্বীপে হাতি দেখা ছিল বিরল ঘটনা। তাই আরবরা ভয়ে আচ্ছন্ন হয়ে পড়েছিল। সেই বাহিনীর নেতা ছিল বিশালাকায় হাতি মাহমুদ। ইতিহাসে উল্লেখ রয়েছে, এই বাহিনী যখন যাত্রা শুরু করে তখন আরবের গোত্রগুলো ভয়ে পালিয়ে যায়। কেউ কেউ প্রতিরোধের চেষ্টা করলেও তারা ছিল বিপুল শক্তির সামনে ক্ষুদ্র।
আবরাহা যখন কাবার দিকে অগ্রসর হন, তখন মক্কার মানুষ অক্ষম হয়ে পড়ে, কারণ মক্কা ছিল যুদ্ধের জন্য প্রস্তুত শহর নয়, এটি ছিল শান্তি ও ইবাদতের কেন্দ্র। তাদের নেতৃত্বে ছিলেন আব্দুল মুত্তালিব, নবীজির দাদা। আব্দুল মুত্তালিব ও তার দূরদর্শী উত্তর, কাবার মালিক আল্লাহ। ইতিহাসে একটি বিখ্যাত ঘটনা আছে। আবরাহা যখন মক্কায় প্রবেশের আগে কুরাইশদের কিছু উট দখল করে নেয়, তখন আব্দুল মুত্তালিব তার সঙ্গে দেখা করতে যান। আব্দুল মুত্তালিবকে দেখে আবরাহা মুগ্ধ হয়েছিল, তার ব্যক্তিত্ব রাজন্যের মতো। আবরাহা বললেন, তুমি কি চাও, কিসে তোমার আগমন? আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, তুমি আমার উটগুলো নিয়েছ, সেগুলো চাই। আবরাহা বিস্মিত হয়ে বলল, তুমি তোমার উটের জন্য এসেছ, অথচ আমি কাবা ধ্বংস করতে এসেছি, এ নিয়ে তুমি কিছু বললে না?
তখন আব্দুল মুত্তালিবের সেই চিরস্মরণীয় উত্তর, আমি উটের মালিক, তাই তার ব্যাপারে কথা বলছি। আর কাবা, তার মালিক আছেন, তিনি নিজেই এর রক্ষা করবেন। এই কথাটি শুধু সাহস নয়, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুলের প্রতীক হয়ে ইতিহাসে রয়ে গেছে। মক্কার মানুষদের নিরাপদ পাহাড়ে সরে যাওয়া। আবরাহা কাবা ধ্বংসের প্রস্তুতি নেওয়ায় মক্কার মানুষ কাবা শরীফ থেকে দূরে সরে গিয়ে পাহাড়ে আশ্রয় নেয়। তারা জানত এ যুদ্ধে তাদের সামরিক শক্তি নেই, তাই তারা আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, এই ঘরের মালিক তুমি, তুমিই এর রক্ষা করো। এ সময় আব্দুল মুত্তালিবও কাবার দরজার রশিতে ধরে কান্নার সঙ্গে দোয়া করছিলেন। কাবা আজ একাই দাঁড়িয়েছিল, মানুষহীন, নীরব, কিন্তু তার মালিকের চোখে ছিল না অন্ধকার। হাতিদের অদ্ভুত আচরণ। মাহমুদ কাবার দিকে এগোতে অস্বীকৃতি জানায়। আবরাহা তার বাহিনী প্রস্তুত করল, আদেশ দিল, হাতিগুলোকে কাবার দিকে নিয়ে যাও। কিন্তু ঘটল বিস্ময়ের ঘটনা। হাতি মাহমুদ কাবার দিকে এক ইঞ্চিও এগোল না। ইতিহাসে বর্ণিত, যেদিকে ঘোরানো হতো সেদিকেই সে হাঁটত, কিন্তু কাবার দিকে মুখ ঘোরানো হলে সে বসে যেত। তাকে আঘাত করা হল, লোহার বর্শা গেঁথে দেওয়া হল, তবুও সে দাঁড়াল না, কারণ আল্লাহ তাআলা তাকে থামিয়ে দিয়েছিলেন। এটিও ছিল আল্লাহর কুদরতের প্রথম নিদর্শন। এলো আবাবিল, আকাশে কালো ঝড়ের মতো পাখির দল। হঠাৎ আকাশে দেখা গেল অসংখ্য ছোট ছোট পাখি, ঝড়ের মতো কালো ছায়া, পাখিরা দলে দলে আসছে। কোরআনে আল্লাহ বলেন, আর তিনি তোমাদের প্রতি পাঠিয়েছিলেন আবাবিল দল, যারা তাদের উপর নিক্ষেপ করছিল পাথর, পোড়া মাটির তৈরি। সূরা ফিল, আয়াত 3-4।
প্রত্যেক পাখির ছিল তিনটি করে পাথর, একটি ঠোঁটে, দুটি পায়ে। এই পাথরগুলো ছিল ছোট ক্ষুদ্র কঙ্কর, কিন্তু আল্লাহর আদেশে তা হয়ে উঠেছিল ধ্বংসের অস্ত্র। পাথরের আঘাতে ধ্বংস হল প্রাসাদ সমবাহিনী। পাখিগুলো একের পর এক পাথর ফেলতে লাগল এবং সেই পাথর যখন কোনো সৈন্যর দেহে পড়ত, তখন তা দেহ ভেদ করে বেরিয়ে যেত, অনেককে মুহূর্তে মেরে ফেলত। আবরাহার বাহিনী নিষ্ঠুর, শক্তিশালী অস্ত্রে সজ্জিত হলেও তারা কোনো প্রতিরোধই করতে পারল না। ইবনে কাসির, তাবারি সহ প্রাচীন ইতিহাসবিদেরা বলেন, তাদের দেহ ধীরে ধীরে গলতে লাগল, চামড়া ঝরে পড়ে গেল, শরীর গরম লোহায় পরিণত হল। এটি এমন শাস্তি ছিল যা আগে কখনো দেখা যায়নি। আব্রাহাও এই শাস্তি থেকে বাঁচতে পারেনি। দেহে পাথর আঘাত করার পর তার শরীর ফুলে উঠল, পচে গেল এবং জমেন পৌঁছানোর আগেই পথেই তার মৃত্যু হল। এটাই ছিল অহংকারের করুণ পরিণতি। কেন এই ঘটনা ঘটানো হল? আল্লাহ তাআলা এই অলৌকিক ঘটনা কেন ঘটাল? ইতিহাসবিদ ও মুফাসসিরদের মতে কারণগুলো হল: ১. কাবাকে মানুষের হাত থেকে রক্ষা করা। কাবা হল আল্লাহর ঘর, এর মর্যাদা আল্লাহ নিজেই সংরক্ষণ করেন। ২. আরবদের মধ্যে নবীজির আগমনের পূর্ব প্রস্তুতি। হাতির বছরেই জন্ম নেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনা আরবদের অন্তরে কাবার প্রতি গভীর ভীতি ও সম্মান সৃষ্টি করেছিল, যাতে ভবিষ্যতে তারা নবীজির বার্তাকে স্বীকৃতি দিতে পারে। ৩. অহংকারের চূড়ান্ত ফলাফল প্রদর্শন। অবমাননা ও অন্যায়ের উপর প্রতিষ্ঠিত শক্তি কখনও টিকে থাকতে পারে না, তা যত বড়ই হোক। ৪. মুসলিম জাতিকে বিশ্বাস ও তাওয়াক্কুল শেখানো। মানুষ কিছু করতে না পারলেও আল্লাহ তার সৈন্য পাঠান, কখনো ফেরেস্তা, কখনো আবাবিল।
সূরা ফিলের শিক্ষা অসাধারণ গভীরতা। সূরা ফিল শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এতে রয়েছে ইমানের পাঁচটি স্তম্ভের স্পষ্ট শিক্ষা। আল্লাহর ক্ষমতা সম্পূর্ণ, সবচেয়ে শক্তিশালী বাহিনীও তার সামনে কিছুই নয়। আল্লাহর সাহায্য আসে অপ্রত্যাশিতভাবে। মানুষ ভাবে বাঁচার উপায় নেই, কিন্তু আল্লাহ তার অদেখা বাহিনী পাঠান। তাওয়াক্কুলি মানুষের বড় শক্তি। আব্দুল মুত্তালিবের বিশ্বাস ছিল কাবার মালিক নিজে আছেন। অন্যায় কখনও সফল হয় না। আবরাহার যেমন পরিণতি হয়েছে, অন্যায়কারী সবসময় শেষ পর্যন্ত ধ্বংস হয়। আল্লাহ তার বন্ধু ও প্রিয় বান্দাদের রক্ষা করেন।
যারা আল্লাহর ঘর, আল্লাহর দ্বীন ও সত্যের পক্ষে দাঁড়ায়, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য থাকেন। আধুনিক গবেষণায় এই ঘটনার সত্যতা ইসলামবিদ, ইতিহাসবিদ, এমনকি কিছু পশ্চিমা গবেষকরাও স্বীকার করেছেন। মক্কায় ঘটেছিল এক ভয়াবহ প্রাকৃতিক বা অতিপ্রাকৃত ঘটনা, যা পুরো সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছিল। কিছু ইতিহাসবিদ মনে করেন, পাথরগুলো ছিল চামড়া ক্ষয়কারী পদার্থ সমৃদ্ধ। আবাবিল পাখির আক্রমণ ছিল একটি এয়ারবর্ন মিসাইল ধরনের ঘটনা। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে মিরাকেল, যা মানুষের ক্ষমতার বাইরে। গবেষণা যাই বলুক, এটি যে আল্লাহর হস্তক্ষেপে সংঘটিত এক অলৌকিক ঘটনা, তা কুরআনের ভাষায় চিরস্থায়ীভাবে অমর হয়ে আছে। কাবা কখনো নিঃসঙ্গ নয়। হাতির বাহিনীর ধ্বংসের ঘটনা শুধু অতীতের একটি কাহিনী নয়, এটি ইমানের শক্তিশালী দলিল। আল্লাহ তার ঘর রক্ষা করেছেন, সত্যের পাশে তার বিশেষ সহায়তা নেমে আসে, শক্তিশালী অহংকারী চিরদিনই ধ্বংস হয়। এই ঘটনার 5 বছরের মধ্যেই জন্ম নেন সেই মহান ব্যক্তিত্ব মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, যার আলো পৃথিবীর অন্ধকার দূর করে মানবতাকে সত্যের পথে ফিরিয়ে আনে। হাতির বছর থেকে শুরু হয়ে যায় নতুন ইতিহাস, মানবজাতির জন্য এক নতুন আলোর যুগের সূচনা। হাতির বাহিনীর ধ্বংস, আবাবিলদের ঐতিহাসিক কাহিনী, পরিণতি, প্রভাব ও নবীজির আগমনের পূর্ব ইঙ্গিত। প্রথম পর্বে আমরা দেখেছি কিভাবে আল্লাহ তার ঘর কাবাকে রক্ষা করেছেন এবং আবরাহার দম্ভকে মুহূর্তে মাটিতে মিশিয়ে দিয়েছেন। সেই অলৌকিক ঘটনা শুধু একটি আক্রমণ প্রতিরোধই ছিল না, বরং ছিল সমগ্র মানবজাতির ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। এই পর্বে আমরা বিশ্লেষণ করব ঘটনাটির পর আরবের সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন, নবীজির জন্মের পূর্ব প্রস্তুতি, আল্লাহর কুদরতের গভীর শিক্ষা, গবেষকদের দৃষ্টিকোণ, কাবার ভবিষ্যৎ মর্যাদা এবং এই ঘটনার আজকের মানুষের জন্য শিক্ষা। 1. হাতির বছর, বিশ্ব ইতিহাসের বাঁকবদল। আমুল ফিল হাতির বছরটি শুধু একটি বছর নয়, এটি ছিল পৃথিবীতে এক নতুন যুগের সূচনা। কারণ এই বছরই জন্ম নেন শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। এটি কোনো কাকতালীয় বিষয় নয়। প্রকৃতপক্ষে হাতির বাহিনীর ধ্বংস ছিল একটা পূর্ব ইঙ্গিত, নবীজির আগমনের ভূমিকা প্রস্তুত করা। কেন? কারণ আরবের গোত্রগুলো কাবার মহানুভবতা আরও বেশি উপলব্ধি করেছিল। মক্কা এক বিশেষ মর্যাদা লাভ করেছিল। আরবরা বুঝল, কাবা আল্লাহর নিজস্ব সুরক্ষায় আছে। তাই কাবার রক্ষক কুরাইশরা সমগ্র আরব জুড়ে অভূতপূর্ব সম্মান পেল। নবীজির মিশন শুরু করার পরিবেশ প্রস্তুত হল। ইতিহাসের দৃষ্টিতে এই ঘটনা নবীবায়ের আগমনের আগমনু ঘণ্টার মতো ছিল। 2. আরবের মানুষের হৃদয়ে গভীর প্রভাব। আবাবিলের ঘটনাটি আরবদের চিন্তাধারায় গভীর ছাপ ফেলেছিল। তারা বিশ্বাস করতে শুরু করল, কাবাকে আল্লাহ রক্ষা করেছেন, তবে নিশ্চয়ই ভবিষ্যতে বড় কিছু ঘটতে যাচ্ছে। আরবের বিভিন্ন গোত্র কাবাকে নতুন দৃষ্টিতে দেখল। একে কেন্দ্র করে ব্যবসা বাড়ল।
কুরাইশদের নেতৃত্ব অপ্রতিদ্বন্দ্বী হল। মক্কা শান্তির শহর হিসেবে পরিচিত হল।
মানুষের ভ্রমণ নিরাপদ হল, কেউ কাবার চিন্তা বা ক্ষতি করার সাহস পেল না। এভাবে মক্কা ধীরে ধীরে হয়ে উঠল অভিজাত কেন্দ্র, আর সেই কেন্দ্র থেকেই মানবজাতির শেষ নবুয়ত শুরু হওয়ার কথা ছিল। ৩। আব্দুল মুত্তালিব ও কুরাইশদের মর্যাদা বৃদ্ধি। হাতির বাহিনী ধ্বংসের ঘটনা ঘটেছিল আব্দুল মুত্তালিবের নেতৃত্বে থাকা মক্কায়। ফলে আরবরা কুরাইশদের অত্যন্ত সম্মান করতে শুরু করল। যে তিন কারণে কুরাইশরা সম্মান পেল: তারা কাবার সেবক, আল্লাহ তাদের শহরকে রক্ষা করলেন, আল্লাহর ঘনিষ্ঠ বান্দা মনে করা হল। মক্কা এখন নিরাপদ কেন্দ্র, ব্যবসা, বাণিজ্য, হজ, কুরবানি সবই এখান থেকে শুরু। এ কারণে কুরাইশদের অর্থনৈতিক সামর্থ্য বাড়ল, নেতৃত্ব পেল, আর আল্লাহ চাইলেন এ জাতির মধ্য থেকেই নবী আসুক। ৪। নবীজির জন্ম, অলৌকিক ঘটনার ধারাবাহিকতা। হাতির বাহিনী ধ্বংসের কিছুদিন পরেই জন্ম নেন সেই মহান ব্যক্তিত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী ইতিহাসে বলা হয়, আল্লাহ তার ঘরকে রক্ষা করলেন, কারণ তার প্রিয় রাসূল আসছেন। নবীজির জন্মের সময়ও বিভিন্ন অদ্ভুত ঘটনা ঘটে। পারস্যের আগুন নিভে যায়, সাওয়ার রাজপ্রাসাদের টাওয়ারগুলো ভেঙে পড়ে, আয়মান, হালিমা প্রমুখের ঘরে আশ্চর্য পরিবর্তন ঘটে, নবজাতকের কপাল থেকে নূর ঝলমল করে। এগুলো ছিল সেই মহান ব্যক্তিত্বের আগমনের অলৌকিক ইঙ্গিত। ৫। আল্লাহর কুদরতের গভীর সত্য, শক্তি দিয়ে নয়, ঈমান দিয়ে বিজয়। হাতির বাহিনী ছিল হাজারের বেশি সৈন্য, আফ্রিকান হাতি, বিশাল অস্ত্র, দুর্ধর্ষ প্রশিক্ষণপ্রাপ্ত সেনা। অন্যদিকে মক্কার পাশে দাঁড়ানোর মতো কোনো দল ছিল না। কিন্তু কিছু ছোট্ট পাখির ছোট তিনটি পাথরই যথেষ্ট ছিল। এটা কোনো সাধারণ সামরিক ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি ঘোষণা: যারা আমাকে অবমাননা করে, তাদের ধ্বংস করতে আমি অতি ক্ষুদ্রকেও ব্যবহার করতে পারি। এই শিক্ষাটি আজও মানুষের জন্য অপরিহার্য। মানুষ অহংকার করলে পতন নিশ্চিত। ক্ষমতা নয়, নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। অন্যায়ের শক্তি কখনো টেকে না। সত্যের শক্তি সবসময় সামান্য হলেও বিজয়ী হয়। ইমানই মানুষের প্রকৃত প্রতিষ্ঠা। ৬। বাহিনীর ধ্বংসের বাস্তব চিত্র ইতিহাসবিদদের বর্ণনায়। ইতিহাসবিদ ইবনে কাসির, ইবনে ইসহাক, তাবারি প্রমুখ বলেন, আবাবিলের পাথর দেহে পড়লে দেহ গলে যেত, চামড়া ঝরে পড়ত, পচন ধরত।
সেনারা পাহাড়ের দিকে পালাতে পালাতে প্রাণ হারিয়েছে। সেনাবাহিনীর লাশ ছড়িয়েছিল মরুভূমিতে। এই ঘটনার প্রভাব এতই প্রবল ছিল যে আরবের কবি, লেখক, বংশলতাকার সবাই এই ঘটনাটি প্রজন্মধর প্রজন্ম ধরে বর্ণনা করে। এটি কোনো কল্পগল্প বা লোককাহিনী নয়। কুরআনের আয়াতে এই ঘটনা অমর হয়ে আছে। 7। রেগবেষণায় আবাবিল পাখির রহস্য। বেশ কিছু গবেষক বলেন, আবাবিল হয়তো তীব্র গতির পাখি ছিল। তারা সমন্বিত আক্রমণে পাথর নিয়ে এসেছিল। পাথরগুলিতে হয়তো সালফার বা ভাইরাস সমৃদ্ধ বিষাক্ত পদার্থ ছিল। আকাশ থেকে ফেলা সেই পাথর শরীর ক্ষত করে ভেতরে সংক্রমণ ছড়িয়ে দিত। যদিও এসব ব্যাখ্যা রয়েছে, তবে মুসলিম গবেষকদের মতে এটি ছিল আল্লাহর অলৌকিক মিরাকল। এটা বিজ্ঞানের মাধ্যমে পুরোপুরি ব্যাখ্যা করা যায় না। 8। যেসব চিহ্ন আজও পাওয়া যায়। বেশ কিছু ঐতিহাসিক বর্ণনায় আছে, কিছু পাথর আজও মক্কা অঞ্চলে পাওয়া যায়। এগুলো কালো, কঠিন, পোড়া কাকরের মতো। আবাবিল পাখির কিছু বিশেষ প্রজাতি আজও হিজাজ অঞ্চলে দেখা যায়। আধুনিক গবেষকরা এই পাথরগুলোকে সিজ্জিলের সাথে মিলিয়ে দেখেন।
1। তারা বুঝল আল্লাহ একাই কাবার রক্ষাকারী। এতে মূর্তি পূজার প্রতি তাদের নির্ভরতা কমতে থাকে। 2। আরবরা কাবাকে আরও বেশি সম্মান করতে শুরু করে। প্রতিটি গোত্র কাবার কাছে নিরাপত্তা পেত। 3। মক্কা হল নিরাপদের শহর বা বালাদুল আমিন, যেখানে কোনো যুদ্ধ চলে না, কোনো রক্তপাত হয় না, ব্যবসা নিরাপদ, হজের মৌসুমে সব পথ খোলা। এই পরিবেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াহ মানে বার্তা প্রচারের জন্য অপরিহার্য ছিল। 10। আবরাহার মৃত্যুর বার্তা অহংকারী শাসকদের জন্য সতর্কতা। আবরাহা একটি সম্রাট ছিল, সেনাবাহিনী ছিল, হাতির বাহিনী ছিল, সম্পদ ছিল। কিন্তু যখন সে আল্লাহর ঘরের বিরুদ্ধে দাঁড়াল, তাকে অপমানজনক পরিণতির দিকে পাঠানো হল। তার মৃত্যু হল যন্ত্রণাদায়ক, দেহ পচে গিয়ে লোকচক্ষুর আড়ালে। এটি আল্লাহর পক্ষ থেকে সকল শাসকদের জন্য একটি শিক্ষা। ক্ষমতা যত বড়ই হোক, আল্লাহর সামনে তা তুচ্ছ। 11। এই ঘটনার উদ্দেশ্য আল্লাহর ঘোষণা। ইসলামবিদরা বলেন, আবাবিলের ঘটনা মূলত ছিল আল্লাহর দুটি ঘোষণা। ঘোষণা 1, আমি আমার ঘরকে রক্ষা করব, মানুষ তা ধ্বংস করতে পারবে না। ঘোষণা 2, আমার শেষ রাসূল আসছেন, তার আগমনের মাটি আমি প্রস্তুত করছি।
এই ঘটনার পরেই আরবের মানুষের মনে এক উন্নত চেতনা জন্ম নেয়। তারা বুঝল, কোনো মূর্তি কাবাকে রক্ষা করেনি, কেবল আল্লাহই রক্ষা করেছেন। তাই প্রকৃত উপাস্য আল্লাহই। এভাবে ধীরে ধীরে প্রস্তুত হয় ইসলামের বীজ। 12। কুরআনে এই ঘটনার স্থায়ী দলিল। সূরা ফিল মাত্র 5 আয়াতের, কিন্তু এই 5 আয়াতের মাধ্যমে আল্লাহ ঘোষণা করেছেন তার শক্তি, তার সাহায্য, তার প্রতিশোধ, তার সুরক্ষা আর অহংকারীদের ধ্বংস। এটি একটি ইতিহাস গ্রন্থ নয়, এটি মানবজাতির চিরস্থায়ী পাঠ। 13। আজকের সময়ের জন্য গভীর শিক্ষা। আবাবিলের কাহিনী শুধু অতীতের গল্প নয়, আজও এটি আমাদের জীবনে প্রাসঙ্গিক। শিক্ষা 1, অহংকার করলে পতন নিশ্চিত। আবরাহার পতন হল ক্ষমতার অহংকারে। শিক্ষা 2, মানুষের পরিকল্পনার চেয়ে আল্লাহর পরিকল্পনা বড়। কাবা ধ্বংসের পরিকল্পনা শেষ পর্যন্ত ধ্বংস করল পরিকল্পনাকারীকেই। শিক্ষা 3, দুর্বল মানুষের তাওয়াক্কুলই বড় শক্তি। মক্কার মানুষ বলেছিল, এই ঘরের মালিক আল্লাহ, নিরস্ত্র জনগণকে আল্লাহ রক্ষা করেন। শিক্ষা 4, সত্য অল্প হলেও বিজয়ী হয়। হাজার সেনার বিরুদ্ধে পাখির দল, এটাই সত্যের শক্তি। শিক্ষা 5, আল্লাহ তার প্রিয় বান্দাদের প্রতি বিশেষ দয়া করেন, যেমন তিনি কাবাকে রক্ষা করেছেন। 14। এক অলৌকিক ঘটনার ধারাবাহিকতা। হাতির বাহিনীর ধ্বংস কোনো সাধারণ ঘটনা ছিল না, এটি ছিল আল্লাহর শক্তির ঘোষণা, কাবার মর্যাদার প্রমাণ, নবীজির আগমনের সূচনা, আরবের মানচিত্রে পরিবর্তনের শুরু, মক্কাকে কেন্দ্র করে এক বৈশ্বিক সভ্যতার জন্ম। এই ঘটনার 5 বছরের মধ্যে জন্ম নেন তিনি, যার আলোতে পৃথিবীর অন্ধকার দূর হবে আর যার মাধ্যমে মানবজাতি জানবে আল্লাহই সত্য এবং সত্যই শেষ পর্যন্ত বিজয়ী। হে আল্লাহ, তুমিই একমাত্র রক্ষাকর্তা, তুমি সকল সৃষ্টির স্রষ্টা। তুমি আমাদেরকে সকল আসমানি বালা, জমিনি বালা থেকে রক্ষা করো এবং তোমার দ্বীন পালন করার তৌফিক দান করো। আমিন ইয়া রব্বুল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।